এবছর মে মাসে সারা দেশে সড়ক দুর্ঘটনায় অন্তত ছয়শো চোদ্দ জনের মৃত্যু হয়েছে, যাদের বিয়াল্লিশ শতাংশই মারা গেছেন বাইক দুর্ঘটনায়। সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্যের ভিত্তিতে এই পরিসংখ্যান তুলে ধরেন বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি। এছাড়া রেলপথে আটচল্লিশটি দুর্ঘটনায় পঁয়ত্রিশ জন এবং নৌপথে ষাটটি দুর্ঘটনায় নয় জনের মৃত্যুর তথ্য এই পরিসংখ্যানে এসেছে। সড়ক, রেল ও নৌপথ মিলিয়ে মে মাসে দুর্ঘটনা ঘটেছে ছয়শো বাহান্নটি। এসব ঘটনায় ছয়শো আটান্ন জন নিহত এবং এক হাজার দুইশো দশ জন আহত হয়েছে।
বাংলাদেশে সড়ক দুর্ঘটনা তো ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে সবচেয়ে উদ্বেগজনক ঘটনা হলো যে মোটরসাইকেল দুর্ঘটনা অত্যাধিক বেড়ে গেছে।
সর্বোপরি পারিবারিক সচেতনতা ও প্রশাসনিক স্বচ্ছতার মাধ্যমে মোটরসাইকেল দুর্ঘটনা রোধ করা যাবে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের। Sabbir Hossain, news desk.